40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি 48 ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
আসলে এখন বক্তব্যের মঞ্চগুলো তো হাসি খেলার মঞ্চে পরিণত হয়েছে।
আসলে এখন মঞ্চগুলো তো হাসি খেলার মঞ্চে পরিণত হয়েছে।
এক একজন ইসলামী আলোচক অন্য ঘরানার আলোচককে এমনভাবে আঘাত করছেন, এমনভাবে অ্যাটাক করছেন যেন আমরা একে অপরের জাত শত্রু।
এক একজন ইসলামী আলোচক অন্য ঘরানার আলোচককে এমনভাবে আঘাত করছেন, এমনভাবে অ্যাটাক করছেন যেন আমরা একে অপরের জাত শত্রু।
আপনারা সকলে অবগত আছেন, খুব কাছাকাছি সময়ে
আপনারা সকলে অবগত আছেন, খুব কাছাকাছি সময়ে
বর্তমানে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে আপনি নেট জগতে প্রবেশের সাথে সাথে দেখবেন যে বাংলাদেশের একজন মধ্যমপন্থী আলেমে দ্বীন, তুমুল জনপ্রিয় আলোচক এবং এদেশের তরুণ যুবক, সর্বশ্রেণী সর্বপেশার তাওহীদপন্থী তাওহীদবাদী মানুষ যে ব্যক্তিটাকে ভালোবাসেন, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং গিয়াসউদ্দিন আত-তাহেরী, দুইজনের বিষয়টা পুরো নেট জগতে আজকে ছড়িয়ে গিয়েছে।
বর্তমানে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে আপনি নেট জগতে প্রবেশের সাথে সাথে দেখবেন যে বাংলাদেশের একজন মধ্যমপন্থী আলেমে তুমুল জনপ্রিয় আলোচক যুবক, সর্বপেশার তাওহীদপন্থী তাওহীদবাদী মানুষ যে ব্যক্তিটাকে ভালোবাসেন, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং গিয়াসউদ্দিন আত-তাহেরী, দুইজনের বিষয়টা পুরো নেট জগতে আজকে আসলে তর্কের সমস্যার যে বিষয়, যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বছর বয়সে নবুয়ত দেওয়া হয়েছে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এই বিষয়টা আলোচনা, পর্যালোচনা এবং গবেষণামূলক একটা বিষয়।
আসলে তর্কের যে বিষয়, সমস্যার যে বিষয়, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত বছর বয়সে নবুয়ত দেওয়া হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এ বিষয়টা আলোচনা, পর্যালোচনা এবং গবেষণামূলক একটা বিষয়। আর একটা জিনিস মনে রাখতে হবে, যে বিষয়ে আলোচনা পর্যালোচনা করা হয়, যেটা গবেষণা করা হয়, স্বাভাবিক বিষয় যে সে বিষয়ে দুইটা মত থাকবে, একাধিক মত থাকবে, কেউ একটাকে গ্রহণ করবে, অপরজন অন্যটাকে গ্রহণ করবে।
আর একটা জিনিস মনে রাখতে হবে, যে বিষয়ে আলোচনা পর্যালোচনা করা হয়, যেটা গবেষণা করা হয়, স্বাভাবিক বিষয় যে সে বিষয়ে দুইটা মত থাকবে, একাধিক মত থাকবে, কেউ একটাকে গ্রহণ করবে, অপরজন অন্যটাকে গ্রহণ করবে।
কিন্তু এটা অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক বিষয় যে আমার মতের বাহিরে তার মত গিয়েছে বিধায় তাকে আমি অ্যাটাক করব।
কিন্তু এটা অত্যন্ত নিন্দনীয়, দুঃখজনক বিষয় যে আমার মতের বাহিরে তার মত গিয়েছে বিধায় তাকে আমি অ্যাটাক করব।
আমরা খুব কষ্ট পাচ্ছি যে আমরা দেখেছি গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি তার মাহফিলে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর ব্যাপারে এমন কিছু শব্দ চয়ন করেছেন যা অত্যন্ত কষ্টকর, অত্যন্ত দুঃখজনক।
আমরা খুব কষ্ট পাচ্ছি যে আমরা দেখেছি গিয়াসউদ্দিন আত-তাহেরী তিনি তার মাহফিলে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর ব্যাপারে এমন কিছু শব্দ চয়ন করেছেন যা অত্যন্ত কষ্টকর, অত্যন্ত দুঃখজনক।
এমনকি সে মাহফিলে এমন কিছু স্লোগান দেওয়া হয়েছে শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে, যেটি আজকের এইখানে দাঁড়িয়ে আমি এই কথাটা বলতেও খুব লজ্জা পাচ্ছি।
এমনকি সে মাহফিলে এমন কিছু স্লোগান দেওয়া হয়েছে শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে, যেটি আজকের এইখানে দাঁড়িয়ে আমি এই কথাটা বলতেও খুব লজ্জা পাচ্ছি।
আসলে এই যে একটা উত্তপ্ত পরিস্থিতি আমরা তৈরি করেছি, এটা কোনোভাবেই কাম্য না।
আসলে এই যে একটা উত্তপ্ত পরিস্থিতি আমরা তৈরি করেছি, এটা কোনোভাবেই কাম্য না।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ফাতাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওয়াতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো।
আল্লাহ তাআলা যে বিধানগুলো তোমাদেরকে দিয়েছেন সেগুলোর সামনে তোমাদের মস্তকগুলোকে অবনমিত করে দাও।
আল্লাহ তাআলা যে বিধানগুলো তোমাদেরকে দিয়েছেন সেগুলোর সামনে তোমাদের মস্তকগুলোকে অবনমিত করে দাও।
ওয়া রাসূলাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ তাআলার রাসূলকে পরিপূর্ণরূপে অনুসরণ করো, অনুকরণ করো।
ওয়া রাসূলাহু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ তাআলার রাসূলকে পরিপূর্ণরূপে অনুসরণ করো, অনুকরণ করো।
এরপর আল্লাহ তাআলা কি বলছেন?
এরপর আল্লাহ তাআলা কি বলছেন?
ওয়ালা তানাযাউ, তোমরা পরস্পরে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ো না, তোমরা পরস্পরে পরস্পরের পিছনে লেগে পড়ো না।
ওয়ালা তানাযাউ, তোমরা পরস্পরে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়ো না, তোমরা পরস্পরে পরস্পরের পিছনে লেগে পড়ো না।
ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তাহলে তোমরা তোমাদের সক্রিয়তাকে হারাবে, তোমরা তোমাদের শক্তিগুলোকে হারিয়ে ফেলবে, তোমরা পরস্পরের মাঝে যেই সম্প্রীতি রয়েছে, যেই প্রীতির বন্ধন রয়েছে, এটাকে হারিয়ে ফেলবে।
তাহলে তোমরা তোমাদের সক্রিয়তাকে হারাবে, তোমরা তোমাদের শক্তিগুলোকে হারিয়ে ফেলবে, তোমরা পরস্পরের মাঝে যেই সম্প্রীতি রয়েছে, যেই প্রীতির বন্ধন রয়েছে, এটাকে হারিয়ে ফেলবে।
সুতরাং মতপার্থক্য আছে বিধায় ঝগড়া বিবাদে একে অপরকে গালি দেওয়া, এটা অত্যন্ত এবং খুবই দুঃখজনক একটা বিষয়।
সুতরাং মতপার্থক্য আছে বিধায় ঝগড়া বিবাদে একে অপরকে গালি দেওয়া, এটা অত্যন্ত এবং খুবই দুঃখজনক একটা বিষয়।
আমাদের মতপার্থক্য থাকতেই পারে, তাই বলে কিন্তু আমরা একে অপরকে গালি দিতে পারি না।
আমাদের মতপার্থক্য থাকতেই পারে, তাই বলে আমরা একে অপরকে গালি দিতে পারি না।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের যতগুলো গ্রন্থ আছে, আপনি সব গ্রন্থগুলো খুললে এই হাদিসটা পাবেন।
কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের যতগুলো গ্রন্থ আছে, আপনি সব গ্রন্থগুলো খুললে এই হাদিসটা পাবেন।
আল্লাহর হাবিব বলছেন, ওয়ালা তাদাবারু ওয়ালা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু কুনু ইবাদাল্লাহ।
আল্লাহর হাবিব বলছেন, ওয়ালা তাদাবারু ওয়ালা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু কুনু ইবাদাল্লাহ।
তোমরা হিংসা করো না, ওয়ালা তাহাসাদু, তোমরা হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরকে ধোঁকা দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, কুনু ইবাদাল্লাহ ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের পিছনে লেগো না, কুনু ইবাদাল্লাহ, তোমরা এক আল্লাহর গোলাম হয়ে যাও।
তোমরা হিংসা করো না, ওয়ালা তাহাসাদু, তোমরা হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরকে ধোঁকা দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, কুনু ইবাদাল্লাহ ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের পিছনে লেগো না, কুনু ইবাদাল্লাহ, তোমরা এক আল্লাহর গোলাম হয়ে যাও।
সুতরাং প্রিয় ভাই আমার, আমাদের মতপার্থক্য থাকতেই পারে, আমরা মতবিভেদের মাঝে থাকতেই পারি, কিন্তু একে অপরকে কিন্তু আমরা গালি দিতে পারি না।
সুতরাং প্রিয় ভাই আমার, আমাদের মতপার্থক্য থাকতেই পারে, আমরা মতবিভেদের মাঝে থাকতেই পারি, কিন্তু একে অপরকে কিন্তু আমরা গালি দিতে পারি না, একে অপরের ব্যাপারে এমন শব্দ চয়ন করতে পারি না যে শব্দটা আমি নিজের ব্যাপারে পছন্দ করি না।
একে অপরের ব্যাপারে এমন শব্দ চয়ন করতে পারি না যে শব্দটা আমি নিজের ব্যাপারে পছন্দ করি না। আমরা মতপার্থক্য আছে বলে একে অপরকে এমনভাবে অ্যাটাক করি যা কোনোভাবেই কাম্য না।
আমরা মতপার্থক্য আছে বলে একে অপরকে এমনভাবে অ্যাটাক করি যা কোনোভাবেই কাম্য না।
তাই আসুন আমরা সকলেই মধ্যমপন্থী হয়ে চলার চেষ্টা করি।
তাই আসুন আমরা সকলেই মধ্যমপন্থী হয়ে চলার চেষ্টা করি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন।
সকলেই পড়েন আমিন।